উদ্দেশ্য যদি বলেন তাহলে অনেক রকম উদ্দেশ্য থাকতেই পারে, কারণ আজকে বর্তমান সমাজে আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম শুধুমাত্র হয় একটা রাজনৈতিক দল ধরে। আজ আমরা ছোটবেলা থেকে যে আজকে সাংস্কৃতিক দেখে বড় হয়েছি, যে সাংস্কৃতিকের মাধ্যম দিয়ে বড় হয়েছি স্কুল কলেজে, আজকে স্কুল কলেজে সাংস্কৃতিক যে বিকাশটা ছিল সেটা চলে গেছে, যার ফলে আজকে এই অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে আজকে বাচ্চারা হয়তো এডুকেশনটা করে যাচ্ছে, অনেক কর্মসংস্থানের সুবিধা হচ্ছে, অথচ সাংস্কৃতিকটা হচ্ছে না। হ্যাঁ, হচ্ছে অনলাইন, কিন্তু সেটা কি হচ্ছে গুটি কয়েকের মাধ্যমে। কিন্তু আজকে শিশু বিকাশ, আপনারা নিশ্চয়ই দেখেছেন এই মঞ্চে অনেক শিশুদেরকে আমি এনেছি বিভিন্ন জেলা থেকে। আজকে চাই বিভিন্ন জেলায় জেলায় এই সাংস্কৃতিকটাকে বিকাশ করতে, যেটা হচ্ছে আজকে আপনারা দেখেছেন শতকণ্ঠের আজকে আমরা যে উদ্দেশ্যে এই গানটাকে রেখেছি, কারোর ওই লৌহ কপাট ব্যর্থ প্রাণে। আমার এই ব্যানারটা দেখছেন, এই ব্যানারের উদ্দেশ্য হচ্ছে আজকে যে সময় মানে কারোর ওই লৌহ কপাট মানে ব্যান্ড করে দিয়েছিল ইংরেজ সরকার, সেই সময় আজকে আবার যখন আমরা স্বাধীন পেয়েছি, তারপরে আজকে আমরা এই গানটা আবার গাইবার সুযোগ পেয়েছি। আজকে আমাদের ভারতবর্ষে মেয়েরা বিয়ের পরে সেই কারাবাসের সমানই হয়ে যায়। হ্যাঁ, এখন হতে পারে স্বাধীনতার যুগে স্বাধীন পেয়েছে, সব কিছুই পেয়েছে, কিন্তু যে স্বাধীন পেয়েছে সেটা হয়তো গুটি কয়েক হাতে ধরে। হ্যাঁ, মেয়েরা হয়তো পোশাকে স্বাধীন পেয়েছে, চালে চলনে স্বাধীন পেয়েছে, শিক্ষায় স্বাধীন পেয়েছে, কিন্তু সত্যি কথা বলতে কি, আপনাকেও আমি প্রশ্ন করি, আপনি তো একজন মহিলা, তো আজকে কি সত্যি করে মেয়েরা স্বাধীন হয়েছে না স্বাধীন হয়নি? যদি স্বাধীনই হতো তাহলে তারা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে বাপের বাড়ি, আমার বাড়ি, তোমার বাড়ি, এই জায়গাগুলো হয়ে ওঠে না। আর তা নাহলে আজকে এখানে দেখেছেন অনেক এজের লোক, মানে লেডিদেরকে আমি এনেছি, আজকে সেখানে তারা অনেক প্রতিভাবান, অথচ বিয়ের পরে তারা নিজেদের প্রতিভাগুলোকে দম বন্ধ করে কারাগারের বসবাসকারের মতন হয়েছে। আজকে সেখান থেকে একটু একটু করে তাদেরকে আমি আমার এই পিছিয়ে পড়া মহিলাদেরকে আবার মঞ্চস্থ করতে পারছি, যার ফলে এই দেখে দেখে সারা বাংলা কেন, এরপরে আমি চাইবো বাংলার পরে চাইবো সারা ভারতবর্ষ ছড়িয়ে দিতে। কারণ প্রতিভা আমাদের বিয়ের পরে যেন কারাগার না হয়ে যায়। কারণ চাকরি করতে হচ্ছে ঠিক আছে, কিন্তু নিজেদের এই প্রতিভা প্রতিভাটা ভীষণ দরকার।
প্রতিভা যদি না থাকে, সংস্কৃতি না থাকে, কখনো বিকাশ হয় না। শিক্ষার সাথে সাথে আমাদের সংস্কৃতিটা অতি জরুরি। তার জন্যই আজকে এই শতকণ্ঠে এই দুটো গান রেখেছি, কারোর ওই লৌহ কপাট এবং ব্যর্থ প্রাণে। আমার ব্যানারের সাথে আমাদের নারীদের যে একটা কারাগারের বাস, সেই বাসের সাথে আমি মিলন করে আজকে এই গান দুটোকে রেখেছি। আর শতকণ্ঠ মানে একটু ছড়িয়ে দেবার, বিভিন্ন জেলা থেকে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন হুগলি, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এবং কলকাতা তো রয়েছে, হাওড়া ডিস্ট্রিক্টও রয়েছে। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আজকে ছোট ছোট ছেলেমেয়েরা এসেছে এবং গৃহবধূরা এসেছে এবং চাকরিওয়ালা চাকরিজীবী মহিলারাও এসেছে এবং পুরুষরাও। এই মঞ্চে শুধুমাত্র গৃহবধূদের মঞ্চ নয়, এই মঞ্চ হচ্ছে এখানে শিশু থেকে নিয়ে বৃদ্ধা অবধি, সে পুরুষ, নারী এবং শিশু উভয়েরই স্থান এই মঞ্চে।